কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। যে আঘাত পায় সে নীরবে আঘাত সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না কি তাকে আমি আঘাত করছি। পেশায় তুমি যাই হও না কেন, সর্বপ্রথম মানুষ হও। ধৈর্যটা কখনো ঠকে না। তো কিসের এত চিন্তা, যেখানে সৃষ্টিকর্তাই আমাদের উত্তম পরিকল্পনাকারী। একটু সাবধানে থাকবেন, কারণ মুখ আর মুখোশ এটা বড্ড চেনা কঠিন। কারণ যাকে আপনি সব থেকে কাছের ভাবেন সেই মুখটাই মুখোশের আড়ালে আপনাকে ঠগিয়ে যায়। নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে কারোর প্রিয় হতে যেও না। নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে কাউকে প্রিয় বানাতে যেও না। যেমন নষ্ট ডিম ভাঙলে দুর্গন্ধ হয়, পরে ঠিক তেমনই আপনি হবেন। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, আর কিছু কথা মানুষের জীবন বদলে দেয়। কিছু ব্যবহার মানুষকে নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়। কিছু আপন মানুষ সহজেই ভুলে যায়, তবুও জীবন ঠিকই আমাদের চলে যায়। জীবনে সবাই ভালো থাকে না, সে মানুষটা হয়তো আমি বা আপনি, কিন্তু কেউ কেউ ভালো থাকার অভিনয় করে। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যে মানুষটা কোনোদিন অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ। সময়কে উপভোগ করতে শিখুন, কারণ ফেলে আসা মুহূর্তগুলো কখনো আর ফিরে আসবে না। কখনো কারোর বর্তমান পরিস্থিতি নিয়ে অবহেলা করো না, কারণ ভাগ্যের চাকা ঘুরতেই থাকে। এই কথাগুলি সবই সংগৃহীত, আর আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম, জাস্ট আমাকে ভালো লাগে এই কথাগুলো বলেই। তো আপনাদের কাছেও যদি এরকম ভালো ভালো লেখা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে শেয়ার করবেন, আমরা অবশ্যই আমাদের এই পেজের মাধ্যমে শেয়ার করব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকুন সকলে, ধন্যবাদ। আবার ওকে, আবার দেখা হবে, তাহলে এখনকার মতো বিদায়।